Hi friends, welcome to my channel. আমি জ্যোৎস্না, আমার এনজে লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর লুকটা আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে পড়ছি, ওকে বাই, ওখানে দেখা হচ্ছে। হ্যাঁ, আরেকজন আমার সাথে যাচ্ছে, এটা আমার মামা শ্বশুরের মেয়ের মেয়ে, বাট আমার ভাগ্নি হয়। ওই আমার বর আর আমি আর ও আমার ভাগ্নি তিনজনে বেরিয়ে পড়েছি। এই যে এখন সোজা চলে গেছি পুরো কুলটিগিরি কলেজ রোড, কলেজ মানে কলেজে চলে গেছি। এখন আমরা যাচ্ছি, ঢুকছি আর কি, দেখতে থাকো তোমরা। ভিতরে ঢুকে গেছি, ভিতরটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা কতটা ডেকোরেট করেছে জিনিসটাকে, খুব সুন্দর ফুটিয়ে তুলেছি। এবার আমরা ওই গলিটা দিয়ে যাচ্ছি আর কি, তারপরে সরস্বতী মা দর্শন করব। অবশ্যই তোমরা উপরটা দেখতে থাকো, ছোটো ছোটো ছাতাগুলোকে দিয়ে কত সুন্দর করে ডেকোরেট করেছে। এবার আমাদের সরস্বতী মাকে অবশ্যই তোমরা প্রণাম করো বন্ধুরা, কতটা সুন্দর করে সাজিয়েছে দেখো। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে, কমেন্টের আশায় থাকলাম। এবার এরই মধ্যে আমি আর আমার ভাগ্নি সুন্দর দুজনে মিলে পোস্ট করছি আর কি, দুজন হেঁটে হেঁটে আসছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমরা সকালের দিকে যাইনি, বাট আমরা বিকালের দিকে গেছিলাম, ভালোই লেগেছে ঘুরতে মোটামুটি তিনজনের। আমার ভাগ্নে একটু পিক তুলছে। এখন পৌঁছে গেছি কুলটিগিরি গার্লস স্কুলে। তো এখানে গেটটা সবসময় মনে হয় লক থাকে, একটা পাল্লা খোলা আছে, ওটা দিয়ে ঢুকছি। দেখো সামনের গেটটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, ভিতরে রাখা আছে ঠাকুরটা, অবশ্যই তোমাদেরকে দর্শন করাচ্ছি বন্ধুরা, চলো আমাদের সাথে দেখতে থাকো। এরই মধ্যে আমি একটা পিক তুললাম। এখন আমরা পৌঁছে যাচ্ছি ডেঞ্জার ক্লাবে, ওই গলিটা দিয়ে যাচ্ছি বা মেন রোড দিয়ে। দেখো বন্ধুরা কতটা সুন্দর করেছে গেটটাও, চুনি বাল্ব দিয়ে ঘেরা, বাট আমরা পৌঁছে গেছি। আর কতটা সুন্দর করেছে প্যান্ডেলটা ছোটোখাটোর মধ্যে। দেখো বন্ধুরা উপরে শিব ঠাকুরের মূর্তি, আর পুরোটাই তুলো দিয়ে ঘেরা, খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমরা ঠাকুর দেখা শেষ হয়ে গেছে, তাই আমরা ফুচকা খাচ্ছি এখন, আমি আর ভাগ্নি মিলে দুজনেই। আর তোমাদের দাদা ভাই দেখো ক্যামেরা করছে আবার দিয়ে, ঠিক এর ও একটু পরে খাবে, বাট ও এখন আমাদেরকে ক্যামেরা করে দিচ্ছে। ঠিক দেখতে থাকো তোমরা। এবার তোমাদের দাদা ভাই আরম্ভ করেছে, দেখছো খুব সুন্দর করে পাপড়ি চাট করে ওকে কপ কপ করে খেয়ে নিচ্ছে।
এখন চলে আসছে আমাদের গ্রামে। আমাদের গ্রামে দেখো পুচকু ঠাকুরটাও করেছে, ভালোই করেছে আর কি, তাদের সাধ্য মতো বাচ্চাগুলো করেছে আর কি। ওকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।